সেনাবাহিনী কিন্তু প্রবেশ করছে ধানমন্ডি বত্রিশে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা পিছু পা হটছে, সেটি কিন্তু লক্ষ্য করতে পারছেন।
ছাত্র জনতারা কিন্তু এক পর্যায়ে এখানে ঘিরে রেখেছেন, ভিতরে যেন কেউ প্রবেশ করতে না পারে তার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন ছাত্র জনতারা এখানে হাতে হাত রেখে এখানে সারিবদ্ধভাবে কিন্তু এখানে রয়েছেন।
পাঁচই আগস্ট আমি কি ইচ্ছে করে পালিয়ে গিয়েছিলাম, নাকি আমাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল? আমি মনে করি এই সত্যটা আপনাদের সকলে জানা প্রয়োজন।
আমি দেশের জনগণের কাছে বিচার চাই। বলুন আপনারা, আমি কি আপনাদের জন্য কিছু করিনি?
ফ্যাসিস্ট হাসিনা ছাত্রদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার খায়েশ করেছে। যেই মুহূর্তে সে বক্তব্য দেওয়া শুরু করবে সেই মুহূর্তে আপনারা দলে দলে আসবেন, ধানমন্ডি বত্রিশ নম্বরে বুলডোজার নিয়ে আসবেন।
ছাত্র জনতা খেপলে কি হয় তা এখন টের পাচ্ছে হাড়ে হাড়ে শেখ হাসিনা। ছাত্র জনতা খেপার পর থেকে তাকে দেশে পর্যন্ত থাকতে দিল না। অবশেষে ধানমন্ডি বত্রিশে তার যে বাড়িটি ছিল সেখানটাও রক্ষা পেল না এবং খুলনায় যে তার শেখ নাসেরের তার চাচার যে বাড়িটা সেটাও ভেঙে দিয়েছে বুলডোজারের মাধ্যমে। প্রিয় দর্শক, শেখ হাসিনার যে অত্যাচার করেছে দেশের মানুষের উপর, সেই অত্যাচার এখন সুদে আসলে সবকিছু শোধ করে দেওয়া হচ্ছে এবং ছাত্র জনতা খেপলে কি হতে পারে তার জ্বলন্ত প্রমাণ দেখছেন বাংলা এবং বিশ্বের হাজার হাজার কোটি কোটি জনতা। প্রিয় দর্শক, শেখ হাসিনার অত্যাচারে দেশটা এমন হয়ে গেছিল যেন মনে হচ্ছিল যে দেশটা তার পুরো নিজেরই, বাংলার জনগণের কোনো অধিকারই নেই তার বিরুদ্ধে কথা বলার। অবশেষে তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে পরিমাণে অপমানিত হচ্ছে, এটা না হলেও পারত। প্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয় ভিডিওটি কেমন লাগলো? অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল।